রুহুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
হুম, একটা হলো আপনার তোতার ক্রস, এটা।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস।
জি, এটা হলো বারবারিয়ার ক্রস।
আচ্ছা, এটা বারবারি মনে হয় শিরোহী পার্সেন্টের মধ্যে আছে নাকি? আচ্ছা, বারবারি এবং শিরোহী পার্সেন্ট আছে, পার্সেন্ট বেশি নাকি?
জি ভাই, বারবারিয়ার শিরোহী পার্সেন্ট আছে, কিন্তু আপনার বারবারির পার্সেন্ট বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা, বারবারি তো মানে ইয়ে ছোটো হয়, কান ছোটো হয়, তো সেই অনুযায়ী কানটা আসে নাই, মানে শিরোহী পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে।
জি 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 জি।
আচ্ছা,
একজন দেখেন এর তার মানে এর গঠনই আলাদা আর ইয়েই আলাদা, বুঝতে পারছেন? এরকম না, একজন মুখের ব্যান্ড দেখেন, ইয়ে দেখেন, এরকম ছাগল মনে করেন যে আসলে একটা জেনে দেখবেন পরবর্তীতে আরেক ছাগল আরো বেশি ভালো, সম্পূর্ণ কালারফুল।
শারীরিক গঠনটা আসলে অনেক ভিন্ন, আর পর্যায়ক্রমে ভালো বাড়াবে, ভালো আসবে নাকি?
এই চালানের ছাগল সম্পূর্ণ কালারফুল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি, খুবই ভালো বাচ্চা ভাই।
ভাই, দুটো বাচ্চা কি খাসি না বাটি?
হ্যাঁ ভাই, এই দুটো মহিলা ছাগল ভাই, মেয়ে ছাগল।
দুটো বাচ্চা কি খাসি না বাটি? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, যারা আজকে ভিডিও দেখছেন তারা কিন্তু এই বাচ্চাদের একটু অ্যাডভাইস করে দিই।
জি জি
দুটো বাচ্চার কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশনের পাশাপাশি যে জাতের সংমিশ্রণ সেটা কিন্তু একটু ভিন্ন, আনকমন।
জি জি জি, আনকমন ছাগল এগুলো।
তো ভাই, দাম দর কেমন চাচ্ছেন জোড়ায়?
জোড়া দাম চাচ্ছি হলো আপনার চৌত্রিশ হাজার ভাই।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন চৌত্রিশ হাজার।
জি, দাম দর করার তেমন অপশন নাই।
দাম দর করা যাবে এখানে?
কোনো ভাই যদি রিকোয়েস্ট করে, দেখা যাচ্ছে দুই এক পাঁচশো টাকা আমরা কনসিডার করি, তারপরে আপনার কিয়ারিং খরচ আছে, কিয়ারিং খরচ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট আছে। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে দাম দর করতে তেমন অপশন নেই, তো দাম দর করলে সামান্য কমতে পারে এবং পাশাপাশি আপনি একটা অফার পাচ্ছেন, সেটা হচ্ছে বরাবরের মতো।
এগুলো আপনার পার্সেন্ট ভালো তো, বুঝতে পারছেন?
জি জি জি,
অনেকজন মনে করে যে ক্যারে এ ছোট বাচ্চা, তারপরেও দাম এত এত দাম চাচ্ছে কেন?
এত দাম চাচ্ছে কেন? আচ্ছা, এটা কিন্তু মূলত কোয়ালিটির উপর নির্ভর করে দাম দর হয়।
এটা কোয়ালিটির উপরে নির্ভর করে, কিন্তু ভালো কোয়ালিটির ছাগল ভালো দাম ভাই।
আচ্ছা ঠিক আছে, জি ভাই জি। রুহুল ভাই, আপনার কাছে আরও দুইটা সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে কালার মধ্যে, এগুলা কালার মধ্যে, আঞ্চলিক ভাষা বললাম মানে কালোর মধ্যে।
জি ভাই, জি ভাই, জি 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 জি, হ্যাঁ,
আচ্ছা, এগুলোর আসলে জাত কোনটা, কোন কি জাত?
এটা হলো বিটল, বুঝতে পারছেন?
বিটল। আচ্ছা, দেখি মুখটা তুলেন তো।
এই দেখেন বিটলের, এই দেখেন, এই দেখেন চোখ সাদা আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, বিটল ছাগলে কিন্তু চোখ সাদা থাকবে, চোখ সাদা আছে না ভাই? আচ্ছা, আর এই যে বডির যা কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর,
এগুলো এগুলো বিটল আর হরিয়ানা ছাগল কিন্তু মাংস বেশি লাগে ভাই, সর্বোচ্চ মাংস লাগে, বুঝতে পারছেন?
মাংস বেশি হয়। আচ্ছা, বামেরটা হচ্ছে বিটল, এটা হচ্ছে হরিয়ানা ক্রস না?
জি জি,
আচ্ছা, হরিয়ানা ক্রস। এটা বয়স কেমন চলে ভাই হরিয়ানাটার?
হরিয়ানাটার বয়স ওই চার মাসের কাছাকাছি ভাই।
চার মাসের কাছাকাছি।
জি, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এর হরিয়ানাটা খাসি না বাটি? খাসি বাচ্চা। এই বিটলটা?
জি, বিটলটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা হচ্ছে খাসির বাচ্চা।
জি
অনেকে আছেন যে ভিন্ন জাতের ভালো মানের খাসি বাচ্চা খোঁজেন, তারা অনায়াসে রুহুল ভাইয়ের কাছ থেকে দুটো নিতে পারেন।
জি,
তাদের কাছে সাজেস্ট করলাম। হচ্ছে বিটল ক্রস সচরাচর পাওয়া যায় না, কিন্তু
বিটল কিন্তু সচরাচর এভাবে পাওয়া যায় না।
পাওয়া যায় না। আবার হরিয়ানা ক্রসও কিন্তু খাসি বাচ্চা ভালো মানে পাওয়া যায় না।
জি, আর দেখেন লেন্স, কানের লেন্স যা, বুঝতে পারছেন? যদি খালি ফোল্ডিং হতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলা যেত।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা হান্ড্রেড না ক্রস, ক্রস ক্রসে বলছেন, ধন্যবাদ আপনাকে।
এই দেখেন, জি, কস কসি
ভাই দাম কেমন চাচ্ছেন জোড়ায়?
জোড়া দাম চাচ্ছি হলো, কেউ যদি জোড়া নেয়, বুঝতে পারছেন, তাহলে জোড়া নিলে আপনি দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি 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 জি, আচ্ছা, কেউ যদি জোড়া নিতে চায় তো সেক্ষেত্রে দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার।
জি, দামাদামির তেমন অপশন নাই, কিয়ারিং খরচ আমরা দিয়ে দিই, তারপরে এক হাজার টাকা কমা দিলাম, যান
আচ্ছা, দাম আমাদের কত এখান থেকে? আচ্ছা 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 আচ্ছা, মানে আমার সুবাদে, আচ্ছা আমার চ্যানেলের সুবাদে দুটো বাচ্চার ক্ষেত্রে যে দামটা ছিল সেখান থেকে এক হাজার টাকা কম নেবে ভাই।
আপনার সুবাদে এক হাজার টাকা। জি জি জি
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটাকে আবার দেখে, এই যে বিটল বাচ্চাটা।
জি, খুবই ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কিন্তু সেও বড়, পর্যায়ক্রমে অনেকটাই বড় হবে।
জি, সে বড় হয় দেখেন, হরিয়ানাটাও দেখেন, বিটলটাও দেখেন।
দুইটা বাচ্চা গুড আছে, যদি বাসা বাচ্চা লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন অনায়াসেই।
জি, খুবই ভালো বাচ্চা ভাই।
রুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা তোতাপুরি ক্রস ভাই।
তোতার ক্রস না?
জি, পার্সেন্টটা কিন্তু খুবই ভালো।
আচ্ছা, দুটো তোতার ক্রস। আচ্ছা, দুটার মুখ কিন্তু একসঙ্গে আছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি, অনেক ভাইয়েরা কমেন্ট করে আবার ইয়ে করে যে আপনার তোতাপুরি খাসি দরকার, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো খাসি?
এগুলা খাসির বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, তোতা কিন্তু অরিজিনাল খাসি বাচ্চা পাওয়া যায় না, সবাই পাঠা করে, তো সেক্ষেত্রে ভালো মানের ক্রস নিতে হবে।
এটা যদি পাঠা করতো মনে করেন যে এর দাম আরো বেশি ছিল ভাই, যে যে দামে মনে করেন যে আমরা বিক্রি করবো সে তার দাম বেশি ছিল।
রাইট রাইট, এটা যদি পাঠা হতো তো সেক্ষেত্রে অনেকটা দাম বেশি হতো। আচ্ছা, দামটা জানা দিচ্ছি আপনাদেরকে। দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
এটা আলাদা আলাদা মায়ের ভাই, এটা আলাদা, এটা আলাদা।
আলাদা মায়ের। আচ্ছা, কালার কম্বিনেশন ভিন্ন আছে, দেখাই, এটা ভিন্ন মায়ের, এটা ভিন্ন মায়ের, তবে এটা থেকে এটা কোয়ালিটি মাসলে অনেক বেশি সুন্দর।
জি জি, হ্যাঁ, মুখের পার্সেন্ট দেখেন, এই দেখেন পাটি মনে করেন যে।
আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু জোড়া ধরছেন, চিন্তা ভাবনা কি বিক্রি জোড়ায় না সিঙ্গেল সিঙ্গেল?
জি, যদি জোড়া কোনো ভাই নেয় জোড়া, যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলই নেওয়া যাবে, সমস্যা নাই।
সিঙ্গেল। তো সেক্ষেত্রে কোনটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম তো চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন সাড়ে আট হাজার।
জি, দামাদামির তেমন অপশন নাই, আমরা কিয়ানি খরচ দিয়ে দিব, তারপরেও আপনার সুবাদে এক হাজার টাকা ছাড় যান।
আচ্ছা আচ্ছা, দাম আমাদের কত ভাই? আচ্ছা, এই বাচ্চার ক্ষেত্রে যে দাম চালেন সেখান থেকে হাজার টাকা কম করা যাবে নাকি?
জি জি, খুবই ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির বাচ্চা, শারীরিক গঠন ভালো, মনে হয় এক মায়ের একটাই বাচ্চা, এক মায়ের একটা বাচ্চা হলে শরীর গ্রোথ হয় ভালো।
আচ্ছা দেখেন এর শরীরের গঠন দেখেন এবং ইয়ে দেখেন। হ্যাঁ, এক মায়ের একটাই বাচ্চা ভাই, খাসির এই বাচ্চাটা এক মায়ের এক একটাই বাচ্চা হয়েছে।
আচ্ছা, আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা ভাই।
জি, সাড়ে পনেরো হাজার।
জি
আচ্ছা, দাম চাচ্ছেন সাড়ে পনেরো হাজার বিক্রির জন্য। দাম দর করা যায় ভাই?
দাম দরের তেমন অপশন নাই, আপনার কিয়ানি খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর তেমন একটা অপশন নাই এই ছাগলটার ক্ষেত্রে, শুধুমাত্র ক্যারিং কস্টটা দেওয়া যাবে নাকি?
কিয়ানি খরচটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরে ছাগল। রুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, বিটল ছাগল ভাই।
বিটল।
জি, দুইটাই বিটল ভাই।
দুইটা কি বিটল? আচ্ছা, এটা অরিজিনাল ক্রস ভাই?
হ্যাঁ, এটা ক্রস যায়।
অরিজিনাল ক্রস? ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে রোল রমজানের দিন সত্য কথা বলছেন, তার সত্য কথা কিন্তু সচরাচর বলে।
জি, ক্রস, কিন্তু পার্সেন্ট ভালো ভাই, চোখের পার্সেন্ট আসে নাই তাই, চোখের পার্সেন্টটা আসে নাই তাই।
আচ্ছা, এটা চোখের পার্সেন্ট আসে সাদা আসে নাই।
জি, তাছাড়া দেখেন সম্পূর্ণ মনে করেন যে ক্যাটাগরি আছে, শারীরিক গঠন দেখেন সব কিছু।
আচ্ছা দেখাই, শারীরিক গঠন সব ঠিক আছে। আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু পুরোপুরি এক কালার, তবে চোখ সাদা আসে নাই।
জি জি,
বয়স কেমন চলে ভাই এগুলোর?
এগুলো আপনার চার মাসের মতো বয়স ভাই,
চার মাসের মতো বয়স চলে। আচ্ছা, এগুলো কি ঘাস লতা সব খায়?
সব খায় ভাই।
আচ্ছা, কেন বললাম যে দশ বা ক্রেতা যদি একটা বা দুটো কিনতে চায় তো সেক্ষেত্রে তো বাসায় নিয়ে কিন্তু বিভ্রান্তি পড়বে।
জি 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 জি,
এগুলো কিন্তু সব খাচ্ছে না ভাই?
না না না, প্রবলেম নাই, সব খাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, সব খায়। সচরাচর কিন্তু আমাদের এলাকা থেকে আড়াই মাস হলেই দুধ ছাড়ানো হয়।
জি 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 জি, দাম দর জোড়া যদি নেয় ওই আপনার দেখা যাচ্ছে যে সাড়ে ষোলো হাজার টাকা পিস পড়বি ভাই।
দাম দর কেমন চাচ্ছেন ভাই জোড়া? পার পিস ষোলো হাজার করে, মানে বত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তো সেক্ষেত্রে কেউ সিঙ্গেল কিনতে চায়?
হ্যাঁ ভাই, সিঙ্গেল কিনতে চাইলে ওই মনে করেন যে ওরকমই আর কি, ওই মনে করেন যে আমরা বেশি আর কি ইয়ে করি না, আমরা সীমিত লাভে বিক্রি করে দিত ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে খুব একটা বার্গেনিং করা যাবে না, দাম দর করা যাবে না।
দেখা যাচ্ছে যে খালি এই ছাগল নেই, আমার যে কোনো ছাগল যদি কোনো দর্শক নেয়, বুঝতে পারছেন, ইনশাল্লাহ কারোর সাথে আমরা ওই ইয়ে ভেবে ছাগল বেশি না যে না না না, একটা ছাগলে আপনি দেখা যাচ্ছে যে তিন চার হাজার টাকা লাভ করে বেশি না ভাই।
জি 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 জি, আর টাকার ক্ষেত্রে বাঁধেন না নাকি? ও আচ্ছা আচ্ছা, স্বল্প লাভে সেল করে থাকেন,
দেখা যাচ্ছে সীমিত লাভে আমরা দেখা যাচ্ছে এক হাজার পাঁচশো টাকা আপনার দেখা যাচ্ছে যে দিয়ে দিই।
লাভ করে সেল করেন। তো সেক্ষেত্রে দশ টাকা যদি জোড়া কিনতে চান অনেকটা কমে পেয়ে যাবেন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে।
জি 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 ভাই,
আচ্ছা রুল ভাই, এখানে একটা ভিন্ন কালারে এবং কোয়ালিটি ছাগল দেখা যাচ্ছে, এ ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা নেপালি ছাগল ভাই।
নেপালি। আচ্ছা, আদৌ কি নেপালি জাত মানে কোনো জাত আছে?
জি, জাত আছে ভাই, কিন্তু না, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার দেখা যাচ্ছে নেপালি ছাগল সচরাচর আমরা দেখা যাচ্ছে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, প্রশ্ন আপনার কাছে করলাম, উত্তর দেন, তারপরে আমি বলছি। খুব কম পাওয়া যায়। আচ্ছা, এবার একটু বিশ্লেষণ করে দিই যে দর্শকদের উদ্দেশ্যে, কারণ দর্শক আমাদের উপর আস্থা করেই ছাগলগুলো কিনে।
জি জি জি
মূল বিষয় হচ্ছে নেপালি জাত কিন্তু আমাদের দেশে আসে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এরম আছে ভাই, অনেকজন কমেন্ট করতে পারে যে নেপালি জাত কি, কিন্তু না না না, কিছু ধারণা থাকতে হবে।
এমন এমন জাতের নাম বলবো যে জাতগুলো আপনার চিনেই না। মাক্কি নামে জাত হয়তো কেউ শুনেই নেই, সে জাত আছে। নেপালি কিন্তু আছে। নেপালি কি জাত কি? আচ্ছা, নেপালি জাত কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না। আচ্ছা,
আই দেখেন ছাগলটা দেখেন, কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন ছাগলটা কোয়ালিটি অনুসারে।
কোয়ালিটি দেখলে বোঝা যাবে। আচ্ছা, সেটা কোয়ালিটি ভিন্ন, মানে শরীরটা এক কথায় মানে শিয়ালের মতো একটা শিয়ালি কালার।
জি ভিন্ন। এই শিয়ালি কালার আর মনে করেন যে কাপাসে তুলার মতো না, দেখেন নরম, এক সব দেখেন, এই দেখেন সব দেখেন, এই দেখেন, এই দেখেন, এই সব কিরম।
<laughs> অনেক সফট না ভাই? অনেক সফট। আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, এটার বয়স সাড়ে তিন মাস বয়স ভাই।
বয়স কেমন চলে? সাড়ে তিন মাস। আচ্ছা আচ্ছা, খাসি না পাটি ভাই?
জি, এটা হলো মহিলা ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এই নেপালি মেয়ে ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি, একবারে এটা আপনার ছোট করে একবারে বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ছোট করে বলেন, সমস্যা নেই। কত দাম?
খালি মনে করেন যে এগুলা মনে করেন যে সচরাচর পাওয়া যায় না তো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
ঘটনা হলো দর্শকরাও এগুলা লালন পালন করুক, এগুলা কিন্তু মনে করেন যে বাচ্চাদের ভালো, বুঝতে পারছেন?
জি জি জি। ও মানে বাচ্চা উৎপাদন ভালো হয় নাকি?
জি, বাচ্চা উৎপাদন ভালো হয়, তিনটা করে বাচ্চা হয় ভাই, তিনটা করে বাচ্চা হয়, বুঝতে পারছেন?
কেমন দাম? তিনটা করে বাচ্চা হয়? আচ্ছা আচ্ছা,
নেপালি ছাগলের কিন্তু তিনটা করে বাচ্চা হয়।
তিনটা করে বাচ্চা। তো দামটা কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
জি, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা রাখা যায় ভাই, ফিক্সড দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা রাখা যাবে। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দরের কোনো অপশন নাই ভাই।
দাম দর করা যাবে? আচ্ছা, এখানে দাম দর কোনো অপশন নাই, এটার জন্য ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস।
কেউ যদি এই ভিন্ন প্রজাতির ছাগলটা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি, ভিন্ন প্রজাতির ছাগল যদি হ্যাঁ যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, যেহেতু আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, শেষ প্রান্তে এসে আপনার কাছে প্রশ্ন একটাই যে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বর্তমানে?
জি ভাই, জি ভাই, জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই। রমজান মাস আল্লাহর রহমতের মাস, এ মাসে
জি জি জি, বেচা বিক্রি কি অবস্থা বলেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো নাকি?
বিগত দিনে যা প্রতিবেদন করেছিলাম ওগুলা ইনশাল্লাহ সব চলে গেছে ইনশাল্লাহ।
সবই চলে যাচ্ছে,
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখনো আমাকে ফোন দিচ্ছেই, বুঝতে পারছেন? কিন্তু ওগুলা ছাগল তো আর নাই, দেখা যাচ্ছে ফোন দিচ্ছে কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ।
দিচ্ছে নাকি? ছাগল নাই। আচ্ছা আচ্ছা, ছাগল নাই তাই ফোন আসছেই। আচ্ছা ভাই, লেনদেনের ক্ষেত্রে এখন কেমন ইয়ে?
লেনদেনের ক্ষেত্রে আপনার আগে একটু ডাউট হচ্ছিল, কিন্তু এখন আর ওরম ডাউট নাই।
জি জি জি,
এখন আপনার আগে মনে করেন যে দেখা যাচ্ছে মানুষ বলতো যে টাকা পাঠাইতে একটু ইতস্তিত করতো, হ্যাঁ এখন ইনশাল্লাহ ওরম কিছু নাই, তার মানে টাকা আস্তে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন দর্শকের আস্থা চলে আসছে নাকি? কন্টিনিউ ভিডিও পাচ্ছে।
কারণ হলো ভাই, আমরা সততার সাথে এবং একনিষ্ঠার সাথে আমরা চেষ্টা করি যে তার মানে এই ব্যবসাটা প্রতিষ্ঠানটা চালানা এবং আপনার বুঝতে পারছেন বাংলাদেশের প্রতিটা জায়গায়, জি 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 জি, আর বাংলাদেশের প্রতিটা জায়গাতে ইনশাল্লাহ ছাগল আমরা পৌঁছিয়ে দেবো।
সঠিক কথা বলছেন জি। আর মুসলমান হিসেবে কিন্তু সত্যের সঙ্গে বিজনেস করতে হবে। ডেলিভারি দিয়েছেন নাকি?
জি জি ভাই, জি
আচ্ছা ঠিক আছে রুহুল ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল সংগ্রহ হলে আবার আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, সালাম আলাইকুম।